আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেহ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যায় এই ইস্তেগফারটি পড়ে এবং ওই দিন বা রাতে ইন্তেকাল করে, তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি রয়েছে বুখারী শরীফের মধ্যে। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আবদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আমার কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম। আমি আপনার ওয়াদা প্রতিশ্রুতির উপর যথাসাধ্য আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আমি আমার উপর আপনার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া আর কেহ গুনাহের ক্ষমা করতে পারে না। এর ফজিলত হচ্ছে।